নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি প্রথম শ্রেণীর একটা Rhyme ইংরেজি সেটা নিয়ে হাজির হয়েছি। রাইমটার নাম হচ্ছে Twinkle Twinkle Little Star. এটা আমরা চলো একবার করে নিই। Twinkle twinkle little star, how I wonder what you are, up above the world so high, like a diamond in the sky. এবারের মানেটা দেখে নিই। টুইঙ্কেল মানে ঝিকমিক করা, লিটিল মানে ছোট, স্টার মানে তারা, তার মানে ছোট তারারা ঝিকমিক করছে। How I wonder what you are, আমি তোমাদেরকে দেখে খুবই বিস্মিত। Up above the world so high, তোমাদের এই বিশ্ব অনেক উঁচুতে। Like a diamond in the sky, মানে ডায়মন্ড মানে হচ্ছে হিরে, পাশে তোমাদেরকে হীরের মতো মনে হচ্ছে। এটা তাহলে তোমরা করবে যে Twinkle twinkle little star, how I wonder what you are, up above the world so high, like a diamond in the sky.